Everyone, good morning. তো আজকে আমি ভাবলাম যে ভিডিওটা শুরুই করি, কারণ আজ হচ্ছে দু হাজার পঁচিশ সালের প্রথম দিন, অর্থাৎ পয়লা জানুয়ারি। তাই ভাবলাম যে আজকের দিনে কি করছি না করছি সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর হ্যাঁ, এই চ্যানেলে কিন্তু আমি নতুন ভিডিও দেওয়া শুরু করছি। যদি তোমাদের ব্লগ ভিডিওগুলো আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। হয়তো প্রতিদিন না পারলেও সপ্তাহে অন্তত তিনটে এরকম বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো অবশ্য কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানাবে যে ব্লগগুলো কেমন লাগছে। তো আমি আজকে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, এখন সময় হচ্ছে সাতটা। তো হ্যালো, তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে দুপুরবেলা, কারণ সকালবেলা আজকে ব্লগটা কন্টিনিউ করেছি কিন্তু কন্টিনিউ করা হচ্ছে না। তো এখন আমি এসেছি, আজকে আমি একা আসিনি, দাদা বাবা সবাই আছে। তো মেশিন নিয়ে এসেছি এখন আমাদের আলু বাড়িটাতে জল দেওয়ার জন্য। তো ভাবলাম যে আজকে যখন আমি সকালবেলা ভিডিওটা শুরু করেছি তাহলে তো এটা শেষ করতে হবে। তো যাই হোক, ভাবলাম যে এখন হলো কন্টিনিউ করি। অ্যাকচুয়ালি কাজের চাপে কিন্তু ব্লগ কন্টিনিউ করাই হচ্ছে না। তো মেশিন অলরেডি স্টার্ট হয়ে গেছে, আমি গিয়েছিলাম। তো এখন জল আমাকে বললো যে জল পাঠাতে, তো এখন দেখি জল আসেনি, তাই ভাবলাম যে ব্লগটা একটু কন্টিনিউ করি। তো এইখানে আমাদের রয়েছে আলু বাড়ি, ও তো অলরেডি ফিতা ফিতি সব কিছু কিন্তু মেলামেলি হয়ে গেছে, এখন জল আসার অপেক্ষা। ফিতা কিন্তু অনেকটাই ফুলছে, তার মানে জল আসছে, যেতে হবে এরপর কিন্তু পাটাতে। আর আলু বাড়ি পাটাতে আসা মানে এই যে আমাদের আলু বাড়িটার এমন একটা মানে মাঝটা উঁচু রয়েছে, দুধকে কিন্তু ঢালু, সেই জন্য কিন্তু উপরটাতে জলটা যাবে, তারপর পাটাতে হবে জল। এরপর কিন্তু চলে আসবে, এই যে চলে এলো জল। আলু কিন্তু অনেক বড় বড়, এই জলটা দেওয়ার পরে কিন্তু আলু হয়ে যাবে।
হ্যালো, তো গুড মর্নিং। তো দেখা হচ্ছে পরের দিন সকালবেলা। মানে আমি কতটা লেটখোর হয়ে গেছি ভাবো, কালকে এই ঠিক নদীতে ভিডিওটা শুরু করেছি, কিন্তু এখনও একটা ব্লগ ঠিকঠাক কন্টিনিউ করতে পারলাম না। অ্যাকচুয়ালি দেখো, আমি বাড়িতে আছি তখন আমি ভাবছি কি দেখাবো কি দেখাবো তোমাদেরকে। তো ভাবলাম যে চলো ব্লগটা বেশি দিন ধরে করব, কিন্তু কিছু ভালো ভালো কিছু তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। তো সেই জন্যই কিন্তু ব্লগটা কালকে শেষ করিনি। তো চলো এখন আমি আছি নদীতে, আর তোমরা তো দেখলে কালকে নদীটা। তো চলো এরপর ঘুরে ব্লগটা কন্টিনিউ করব। তো এখানে আমি শেষ করে দিচ্ছি।
হ্যালো, তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই সকালবেলা ব্লগটা একটু করেছি, আর কিন্তু ব্লগ করাই হয়নি। এখন সময় হচ্ছে বিকেল চারটা হয়ে গেছে, ঠিক আছে। মানে বাড়িতে পুরো লেট খাচ্ছি বলতে গেলে কোনো কাজ নেই, শুধু ভিডিও দেখছি ভিডিও দেখছি, এই করে করে সময়টা পার হয়ে গেল। এখন যখন আমার ফোনের ডাটা শেষ, সেই সময় আমার মনে হলো সকালবেলাতে আমি ব্লগ কন্টিনিউ করছি, তো সেই জন্য আমি এখন শুরু করে দিয়েছি ব্লগটা।
তো বিশেষ করে আমি ঘরে আছি, কি তোমাদেরকে দেখাবো ভাবতেছিলাম যে আজকে আমাদের সিন্দ্রিতে হাট বটে, তো আমি হাট যাবো, সেখানে গিয়ে ব্লগটা কন্টিনিউ করব। কিন্তু দুর্ভাগ্যের বিষয় কিন্তু আমার হাট যাওয়া হচ্ছে না, কারণ বাবা আজকে হাট টাট সব কিছু করে দেবে। আর এমনিতে কিন্তু আমাকে যেতে মন করছে না এক্সট্রাভাবে যে শুধু ভিডিও করতে যাব। তো পরের হাটে অবশ্যই যাব। এখন কিন্তু যেহেতু পৌষ পরব সামনে চলে আসছে, সেই জন্য কিন্তু সিন্দ্রির হাটে প্রচুর ভিড় হয়। তো এর পরের বৃহস্পতিবারে আমাদের হাট হবে, তো সেই সময় আমি গিয়ে অবশ্যই ব্লগ কন্টিনিউ করব। চলো এখন আমি আছি উপরে, আর তোমরা I think সকলেই জানো যে আমাদের উপরটা নেই। এক যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত কিছু রয়েছে। এইগুলো টিনগুলো, যে টিনগুলো এটার উপরে দেওয়া ছিল সব কিছু কিন্তু ঝড়ে উড়িয়ে নিয়ে গেছে। তো ইউটিউবের টাকা পাওয়ার পরেই কিন্তু এই উপরটা গোটায় ছাড়তে হবে, তো সেই জন্য তোমাদেরকে অবশ্যই কিন্তু সাপোর্ট করতে হবে। তো দেখতে পাচ্ছ আমাদের কপাট, কপাট খুলে গেল। এই দেখতে পাচ্ছ গোটায় লাউলত, প্রচুর বড় বড় সাইজের লাউ ধরে। আর এইখানে সম্ভবত কিছু চারা দিয়েছে গোবর টাকা দিয়ে, ডিংলা চারা চারি দিয়েছে, যাই হোক। আর দেখো গাইস, আমি তো পুরো ভুলেই গিয়েছিলাম যে আজকে কিন্তু ওইখানে যে আমাদের সবজিপাতিগুলো লাগিয়েছে ওগুলোতে কিন্তু জল দিতে হবে। বন্ধুরা আমি চলে এসেছি কিন্তু অ্যালোভেরা লাগাতে, আর দেখতে পাচ্ছ আমাদের এইখানে অ্যালোভেরা হয়েছে, আর কত বড় বড় হয়েছে। এখানে কিন্তু অনেকগুলো চারা বার হয়েছে, এই যে দেখতে পাচ্ছ এখানে। তো যাই হোক, একটা এখন আমি একটা পাতা নিয়ে নেব, ঠিক এই পাতাটাই নিয়ে নিই, এটা কারণ একটু বড় রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ খুবই সুন্দর কিন্তু লাগছে দেখতে।